কোচের ইশারাতে বাংলাদেশকে হারানোর জন্য গুলবাদিনের নাটক। ব্যথায় দাঁড়াতে পারছেন না, খানিক পরেই করলেন বোলিং। তখন বারোতম ওভার খেলা চলছিল। চার বলের সময় পাঁচ বল করতে যাবে এমন সময়ে বৃষ্টির আভাস। ডিএসএল পদ্ধতিতে বাংলাদেশ পিছিয়ে তখন দুই রানে। ডাগ আউট থেকে আফগানিস্তানের প্রধান কোচ জন আর্থার টড সংকেত দিচ্ছিলেন সময় নিতে। সংকেত দেখে অলরাউন্ডার গুলবাদিন নাইব সময় নিলেন না, স্লিপে পড়ে গেলেন। ক্যাম্পের নাটক করে সতীর্থদের কাঁধে ভর করে মাঠ ছাড়লেন। ধারাভাষ্যকারেরাও এমন আচরণে বিস্মিত ছিলেন। পমি মুবগত বলেই বসলেন, অস্কার নাকি এমি। সাইমন ডুল এদিকে বলছেন অগ্রহণযোগ্য। রশিদ খানকেও তখন অখুশি মনে হচ্ছিল। সঙ্গে সঙ্গে বৃষ্টি থামায় অবশ্য নাটকটা কাজে লাগেনি। এমন ক্যাম্পে ভোগা গুলবাদিনের এখন কি অবস্থা, ম্যাচ শেষে জানিয়েছেন রশিদ খান। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সাইমন ডুল গুলবাদিন প্রসঙ্গে জানতে চাইলে রশিদ খান বলেছেন, মানসিকভাবে আমরা জানতাম ম্যাচ জিততে হলে বিশ ওভার খেলতে হবে, দশ উইকেট নিতে হবে, আমরা শুধু এভাবেই জিততে পারতাম। গুলবাদিনের ক্যাম্প হয়েছিল, আমার মনে হয় সে ঠিক আছে। সে যে উইকেটটি নিয়েছে সেটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। গুলবাদিনের কী অবস্থা সেটা ম্যাচের সময় পুরোপুরি বোঝা গেছে, কারণ এই গুলবাদিনে বৃষ্টির তোপ কমে আসার পরে মাঠে ফিরেছে, এমনকি বল হাতে উইকেটও নিয়েছে, আউট করেছে তানজিম হাসানকে। এমনকি ম্যাচের পর উদযাপনের সময় দৌড়ে অনেক সতীর্থকে পিছনে ফেলেছেন। তখন কোথায় গেল চোট, তখন আর বুঝতে বাকি রইল না ক্রিকেট বিশ্লেষক ও দর্শকদের। সেটা ছিল নাটক ও বাংলাদেশকে হারানোর পরিকল্পনা। বন্ধুরা, আমার ভিডিওকে নয় আল্লাহকে ভালোবাসলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন নামাজ পড়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।